আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কবির ভাইয়ের বাড়িতে আসলাম। আসার পর দেখতে পাচ্ছি সে কিনা মাছ মারতেছে। তো অনেক বৃষ্টি হয়েছে, তো দেখতে পাচ্ছেন কবির ভাইয়ের মাছগুলা। তো তো কবির ভাই, আপনার বাসাত গেছিলাম।
কিতা করুন ভাই? হ্যাঁ।
তো আপনারা তো পাইলাম না।
মাছ মারতাছি, নতুন পানি হয়েছে।
ধর মেয়ে একবার বিষয় আছি।
এই দেখুন পানির হুত মিয়া।
ও সেই।
দেখছেন মাটি ফাটতে মিয়া কয়দিন আগে বাঘা বাঘা হয়েছে, আর এক রাইতে যেমন আসতেছে নাইতাছে, যে বৃষ্টি হইতাছে আসতেছে নাইতাছে।
আল্লাহ রহমত করছে।
আল্লাহ রহমত করছে মিয়া। দেখুন এই যে নতুন মাছ বাইর হয়েছে।
কই?
এই যে রানী নানি মাছ না কিতা কয়?
নানি মাছ না তো, রানী মাছ।
রানী মাছ। এই যে এটি মারতাছি দেখুন না, বাইর হয়েছে এটি। এটি আবার এও দেয়া মজা লাগে।
দেয়া।
কাডল গুড়া দেয়া, ফলা ফলা হরিয়া ডেঙ্গা ডেঙ্গা দেয়া, হাইরে মজার লাগে গো। মনটা হইলো আটকায় লাই গাবলা কায়ালাই, এরম মজা।
কত ধরে মারতাছুন?
আজ জয় হাচ্ছি।
আজ গয়?
আজ জয়।
তো মাছ তো হালটা যাইতে থাকা।
না যাই তো না, বাউ নাই তো সুন্দর দে। ছোট মাছ তো, এটি খাইলে মজা বেশি, এটি চোখের পাওয়ার পারে।
চোখের ভালো পারে না? আমার তো আবার হে হওয়ার দরকার আছে।
কি? আপনি কিতা কইতাছ?
না মানে চোখকে না, মানে এই যে চুল আসি যাইতে থাকে আমার।
মানে মানে করুন না, ভালো করে বোঝায় কোহান কিতা কইবেন।
আরে কইতাছি আমার মাথা চুল যাইতে থাকে, মানে চুলের শক্তি নাই।
মানে আমি কি করতাম?
মানে একটা পরামর্শ দিলাম।
চুলের মাটি দেন যে তুলা গুড়ি।
বালাই কইছি।
তো ভালো কইছি না এটা?
মাটি দেব আমার চুল বুঝলাম না, মাটি দিয়ে তো মাকে দেবো।
তা আপনার এখন আমি যুক্তি দিলাম, আপনি কইছেন যুক্তি দিলাম, মাটি দিলে তো গাছ গাছালির গুড়ি দেখছি যে গাছ গাছালির গুড়ি শক্ত থাকে, তা মাটির এই চুল শক্ত থাকতো না।
ভাই বালাই বোঝাইছো না, আর দরকার নাই। তো কি টান দিবেন নাকি?
দেখলো না, দেখে তো টান দেওয়ার নিত না।
হ্যাঁ, মানে আপনি কি দেখতে নাকি মাছের অনুভূতিটা কই?
না, এই যে পানি দেখা যায় পরিষ্কার না।
হ্যাঁ।
ঘুমটা আইলে টান মারি।
হ্যাঁ।
অন আন্তাজি দিছি।
হ্যাঁ।
হায় রে, একটা পড়ছে।
তা তো উঠছে।
ভাই, বেহারে দেয় বানি দিয়া।
হ্যাঁ।
এটা ঠিক না।
এবার আমি কি মানে
ছোট ছোট মাছ।
আমি আইসি যেটা লাগে তো হইতে আছে না।
কিটা লাগে আসলে?
আইছিলাম আর না কইছিলাম যে ভিডিও বানাইবা, এর লাগে আইছিলাম।
বিটিভি আর বানাইতাম না, এখন ডিশ লাইন বানাইয়াম।
Dish line?
বানাইতাম না, ডিশ লাইন বানাইয়াম এখন।
তো এই মাছ কি দেখাইবেন?
কইছি না একটু আগে।
মাছ কি দেখাইবেন আর কি এটা কইতেছে?
দূর মে, এক কথা বারবার ঘুরায় ফেসায় কই না, আমি কইছি যে কইছি গুড়া দেয়া।
ডেঙ্গা দে না, মেলতা দে, এটা দেখাইছি।
গুড়া দেয়া।
আচ্ছা, যাই গে।
আচ্ছা যাই, আমি একটু বাইর যাম।